আর তোমাদের সবার এক্সামই Half Yearly মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই চব্বিশ তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার বিশ তারিখ থেকেই, হ্যাঁ পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবে, এবং বিশ তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর পিডিএফ এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দেখব তোমার সপ্তম শ্রেণীর English second Paper হুম Half Yearly পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে তার কাঠামোটা দেখব। এবং এও তোমাদের বলে রাখি, তোমাদের দুই তিন দিনের মধ্যে আমি ওয়ান শট একটা ক্লাস দিব, ঠিক আছে, এই সেকেন্ড পেপারের উপর। আর ওই ক্লাসটা যদি করতে পারো তাহলে হিউজ একটা কনফিডেন্স নিয়ে তুমি পরীক্ষার হলে যেতে পারবা, হ্যাঁ। আর অনেক অনেক কিছু কমন পড়ে যাবে। সো কনফিডেন্স বিল্ড আপ করার জন্য এই ওয়ান শট ক্লাসটা দেখাটা কিন্তু অনেক অনেক জরুরি। তো অবশ্যই দুই তিন দিন ওয়েট করতে হবে। আর আমাদের Facebook Group এ জয়েন হতে হবে, ঠিক আছে, ওইখানে তোমাদের ইম্পর্টেন্ট সাজেশন, পিডিএফ ওইগুলো আপলোড করা হয়। তো English second paper part A grammar part দেখো কি কি আসবে আমাদের English second Paper এর ক্ষেত্রে। পার্ট কিন্তু দুইটা, একটা হচ্ছে ভাইয়া গ্রামার পার্ট, হ্যাঁ এটাকে পার্ট এ বলা হয়, আর একটা হচ্ছে part B writing part. Part A এর গ্রামার পার্টে তোমাদের থাকবে তিরিশ নম্বর, আর পার্ট বি হচ্ছে তোমার বিশ নম্বর, রাইটিং যে পার্টটা, মোট হচ্ছে পঞ্চাশ নম্বর। English second Paper এর হচ্ছে ভাইয়া পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস উইথ বা উইদাউট ক্লুজ, হ্যাঁ দেখো আসবে তোমাদের দশটা, জিরো পয়েন্ট ফাইভ করে, তাহলে কত হয় পাঁচ নম্বর। দেন তোমাদের টেবিল আসবে, হ্যাঁ পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। তারপর আসবে রাইট ফর্ম অফ ভার্বস, হ্যাঁ পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। এইগুলো আমি প্র্যাকটিস করাবো কিন্তু ওয়ান শট ক্লাসে। তারপর আসবে ন্যারেশন, পাঁচ মানে পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। ন্যারেশনও কিন্তু অলরেডি আমি ইউটিউবে প্র্যাকটিস করাইছি, তারপর আমি আরও প্র্যাকটিস করাবো তোমাদের। চেঞ্জিং সেন্টেন্স আসবে পাঁচটা এক করে পাঁচ নম্বর, ঠিক আছে, এইগুলো কিন্তু ওয়ান শট ক্লাসে দিয়ে দিব। তারপর পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটার মার্কস হচ্ছে পাঁচ মার্কস, ওকে। তো এইগুলো ওয়ান শট ক্লাসের মাধ্যমে আমি আপলোড করে দিব, হুম আপলোড করে দিব। ওই ক্লাসটা অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু। তারপর পার্ট বি রাইটিং পার্ট, এটাতে হচ্ছে বিশ নম্বর, যেমন আছে এখানে লেটার বা ইমেল আট নম্বর। তো কারো যদি মুখস্থে প্রবলেম হয় সেই ক্ষেত্রে জাস্ট একটা মাত্র লেটার বা ইমেল শিখলেই কিন্তু পরীক্ষায় আনসার করে আসতে পারবা। ওই ভিডিওটা কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা ওইগুলা দেখে নিবা, তাহলে ভালো একটা মার্কস পাবা। আর যাদের ক্ষেত্রে লেটার বা ইমেল অলরেডি মুখস্থ করে ফেলছো তাদের দরকার নেই, কারণ তারা তো পারো, আর দরকার কি। শর্ট কম্পোজিশন, হ্যাঁ শর্ট কম্পোজিশন, তো কম্পোজিশন কীভাবে লিখে এইটার নিয়েও কিন্তু ভিডিও তৈরি করা হয়েছে। শর্ট কম্পোজিশনে হচ্ছে বারো মার্কস। আর যারা পারো ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে মুখস্থ করাটা না করলেই বেটার আর কি, কারণ পারো আর মুখস্থ করা দরকার কি। আর যাই হোক, এই সম্পূর্ণ একশো মার্কসের একটা ওয়ান শট ক্লাস নিয়ে কিন্তু দুই তিন দিনের মধ্যে আমি হাজির হচ্ছে, অর্থাৎ ইউটিউবে আপলোড হবে। আর সাজেশন পিডিএফ, তাছাড়া আরও অনেক অনেক কিছু পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে গ্রুপটা নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন, এটা লিখে ফেসবুকে সার্চ দাও, তাহলে পেয়ে যাবা। অথবা এই ভিডিওর কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখান থেকেও জয়েন হতে পারো, ঠিক আছে? তো thank you ভাইয়া, অবশ্যই ওয়ান শট ক্লাসটার জন্য ওয়েট করো, খুব শীঘ্রই ভিডিওটা পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।